সালামু আলাইকুম, আরও একটি লং ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি সজনে ডাটা, আলু আর ডিম দিয়ে মজার একটা তরকারি রান্না করব, যেটা আমাদের দিনাজপুরের মানুষের অনেক প্রিয়। শুধু দিনাজপুরের মানুষ না, পুরো উত্তরবঙ্গের মানুষ আমরা এই রেসিপিটি অনেক রান্না করি এবং দুই দিন পর পর রান্না না করলে আমাদের ভালোই লাগে না। বুঝতেই পারছেন আমি কোন রেসিপির কথা বলেছি, আলুর ঘাটি বা আলুর ডাল, যেটি উত্তরবঙ্গের অনেক জনপ্রিয়। আর এখন যেহেতু সজনে ডাটা অ্যাভেলেবেল, তাই আমি সজনে ডাটাও অ্যাড করেছি। কথা বলার ফাঁকে ফাঁকে আমরা সজনে ডাটাগুলো সুন্দর করে ছিলে নিয়েছি। আর এইদিকে আমি আলু আর ডিম একসাথে সিদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই রেসিপিটির স্বাদ অন্যরকম, সেজন্য আমরা উত্তরবঙ্গের মানুষ এই রেসিপির জন্য পাগল বলতে পারেন। মাছ মাংস চেয়ে আপনি এই রেসিপি দিয়ে এক প্লেট ভাত খুব সহজেই খেয়ে ফেলতে পারবেন, এত সুস্বাদ হয় এবং মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আর আলুর ডাল ডিম আমার তো ভীষণ প্রিয়। আমার যদি মাছ মাংস না থাকে তখনই আমি মাকে বলি যে আলুর ডাল ডিম রান্না করে দাও, আমি অনায়াসে অনেক সুন্দর করে খেয়ে ফেলতে পারি ভাত। আর এই মজার এই রেসিপিটা আপনি খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারেন। আলু আর ডিম আমাদের ছিলে নেওয়া শেষ। এখন ডিমগুলোকে সাইডে রেখে আলুগুলো আমি হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নেব। দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে দেখানো হয়েছে, হাত দিয়ে এইভাবে সুন্দর করে ম্যাশ করে নিয়ে একটু একটু করে পানি দিব। তারপর হাত দিয়েই একটা সুন্দর করে ম্যাশ করে নিব এবং পানির মাধ্যমে সেটা একটা গাঢ় ডালে পরিণত হবে। দিনাজপুরের মানুষ আমরা আলুর ডাল বলি, আর উত্তরবঙ্গে যারা বগুড়া রাজশাহী অঞ্চলের তারাই এটাকে আলুর ঘাঁটি বলে, আলুর দম বলে অনেকে। পরিমাণ মতো পানি আমি একবারে অ্যাড করে নিব ডালটা সুন্দর করে মেখে নেওয়ার জন্য। তারপর এখানে একটু আমি হলুদ গুঁড়ো অ্যাড করে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গাঢ় মিশ্রণও কিন্তু হয়ে গেছে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো এখানে আমি অ্যাড করে নিলাম। ছিলে রাখা সজনে ডাঁটাগুলো সুন্দর করে ধুয়ে একেবারে বাটিতে রেডি করে নিয়েছি। এখন আমরা রান্নার মেইন প্রসেসে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে সেখানে সরিষার তেল আমি অ্যাড করেছি। আমি যে ডিম অ্যাড করব সেই ডিম দুটো একটু ভুনা করে নিব, হালকা তেলে ফ্রাই করে নিব। দুই থেকে তিন মিনিট নিয়ে একটু লবণ আর হলুদ অ্যাড করে এপিট ওপিট আমি লাল লাল করে ভেজে নিব। এই ডিমটা একটু হালকা করে ভেজে নিলে কিন্তু সুন্দর খেতে হয়। লবণ আর হলুদ অ্যাড করা হলো। এখন এপিট ওপিট নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটা স্ট্রেনারের মাধ্যমে তুলে নিলাম। এখন এই পর্যায়ে আমি ছিলে রাখা সজনে ডাঁটাগুলো হালকা ফ্রাই করে নিব।
পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে তেলে একটু ফ্রাই করে নিতে হবে। সজনে ডাটা কিন্তু হালকা করে তেলে ভেজে নিলে সজনের যে গন্ধটা সেটা কিন্তু থাকে না। যেহেতু আমাদের সিদ্ধ আলুর ডাল, তাই সজনে ডাটাকে আমরা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এখানে হালকা একটু পানি অ্যাড করে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। তারপর আলুর ডালে ছেড়ে দেব। হালকা ভেজে নিয়ে এবার আমি সজনে ডাটা তুলে নেব। একটা স্ট্রেনারের মাধ্যমে বাটিতে তুলে রেখে দেব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। খুব সিম্পল এবং ঘরোয়া পদ্ধতিতে সব রেসিপি নিয়ে আসার আমি চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সজনে ডাটাগুলো আলাদা করে আমি রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি হালকা তেল অ্যাড করব। এই পর্যায়ে আরও একটু তেল অ্যাড করে পেঁয়াজ মরিচ বেরেস্তা করে নেব। পেঁয়াজ মরিচ একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচগুলা আর একটু তেল নিয়ে সুন্দর করে ভেজে বেরেস্তা করে নিব। বিখ্যাত এই আলুর ডাল যে কোনো অনুষ্ঠান পর্বে আমরা রান্না করে থাকি এবং অনেক সুন্দর করে রান্না করা হয়। পেঁয়াজ মরিচের সাথে আমি আস্ত দুটো শুকনো মরিচ অ্যাড করেছি, কারণ শুকনো মরিচের ফ্লেভার আমার অনেক ভালো লাগে। যে কোনো ডালের সাথে আপনি শুকনো মরিচ অ্যাড করবেন, এরকম তেলে দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসে। এই পর্যায়ে সিদ্ধ করা সজনে ডাটা পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিব। এই ভেজে নিলে সজনে ডাটার যে গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এই পর্যায়ে ভেজে নিয়ে শেষের দিকে আমাদের ভেজে নেওয়া হয়ে গেলে আমরা আলুর যে ডালটা রেডি করে রেখেছিলাম হলুদ দিয়ে মাখা, সেটা আমরা অ্যাড করে দেব। সজনে ডাটা আমাদের ভাজা প্রায় শেষ। এ পর্যায়ে আমি গরম মশলা আর একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিলাম। এটা একটু মেখে নিয়ে তারপর আমি রেডি করা যে আলুর ঘাটি আমি রেডি করেছিলাম সেটা আমি ঢেলে দিব। মাছ মাংস খেতে ভালো না লাগলে এইভাবে আলুর ডাল রান্না করতে পারেন ডিম দিয়ে। বাচ্চাদের কিন্তু এটা ভীষণ প্রিয়। আগে রেডি করা আলুর ডাল যেটা আমি হলুদ দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা এই পর্যায়ে ঢেলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে জাল করে নিতে হবে দশ মিনিটের মতো, যাতে যে মশলাগুলো অ্যাড করা হয়েছে সবগুলোই সুন্দর করে রান্না হয়ে যায়। ঢাকনা খুলে আরও একটু নেড়ে চেড়ে দিতে হবে।
এখন পাঁচ মিনিটের মতো আমরা এভাবে নেড়ে নেড়ে ভুনা করে নিতে হবে, যাতে ডালটা একটু গাঢ় হয়ে আসে এবং পানিটা বাষ্পীভূত হয়ে চলে যায়। রান্নার শেষের দিকে ডিম তিনটা আমি অ্যাড করে দিলাম। আর একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো জাস্ট রেখে দিব। নেড়ে দিলাম। এখন দুই মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে আবার তুলে নিয়ে নেমে ফেলব। একবার এভাবে রান্নাটা করতে পারেন, অসাধারণ খেতে হয় এবং দুর্দান্ত স্বাদের হয়। আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।